এটা কি কিট্টু?
মিষ্টি মিষ্টি।
কিট্টুর জন্য আজকে বানিয়েছি আমি হেলদি হেলদি মিষ্টি, যেখানে কোনো চিনি নেই, তেল নেই, তাই তো?
আল্লাহ।
চলুন, উইন্টার স্পেশাল এই মিষ্টিটা বানানোর জন্য প্রথমেই আমি দুটো মাঝারি টাইপের মিষ্টি আলু নিয়ে নেব, আর সেটা এখন ভালো মতো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে বসিয়ে দেব সেদ্ধর জন্য। তো পুজোর মধ্যে বাড়িতে গিয়ে সবার মধ্যে থেকে কিট্টু সেখানে গিয়ে একটু মিষ্টি চিনেছে আর মিষ্টি খাওয়া শিখেছে। আর ব্যাঙ্গালোরেও আমাদের অ্যাপার্টমেন্টের গেট থেকে বেরোলেই মিষ্টির দোকান, তো সেই সব দেখে নিয়ে বাড়িতে একটু মিষ্টি খাওয়ার বায়না করেছিল। তো একবার ওকে আমি এই মিষ্টি আলু দিয়ে হেলদি একটু মিষ্টি বানিয়ে খাইয়েছিলাম, ওর এত ভালো লেগেছিল, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এই রেসিপিটা ট্রাই করি। তো দেখতে পেলেন দুটো মিষ্টি আলু প্রেশার কুকারে সেদ্ধ করে এখন চলুন মিষ্টি আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিই। মিষ্টি আলু দিয়ে তৈরি আরও একটা রেসিপিতে বেশ কয়েকজন বলেছিলেন মিষ্টি আলু খোসা সমেত সেদ্ধ করলে তার গুণাগুণ মান আরও বেশি বজায় থাকে। তো আজকে খোসা সমেতই সেদ্ধ করেছি। আর তারপরে মিষ্টি আলুগুলো ভালো মতো করে স্ম্যাশ করে নিয়ে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো ছানা, এক চামচের মতো সুজি আর সামান্য এলাচের গুঁড়ো। আর এরপরে হাত দিয়ে ভালো মতো করে এটাকে মেখে নেব। এবার যত মাখবো তত সফট হবে। এবার খুব বেশি সফটও চাই না যেন পরে এই মিষ্টিগুলো ভেঙে না যায়, তো সেজন্য খুব নরম নয় আবার খুব বেশি শক্তও নয়, ওই মাঝারি মাপে একটু আন্দাজ করে মেখে নিয়ে এবার হাতে সামান্য ঘি মেখে এবার চলুন এগুলোকে গোল গোল করে শেপ দিই। তো দুটো মিষ্টি আলু আর সামান্য ছানা দিয়ে প্রায় দশ থেকে এগারোটা মতো আমি এরকম মিষ্টির বল তৈরি করে নিয়েছি। আর এরপরে এবার মিষ্টিগুলো এক এক করে ভেজে নেওয়ার পালা। আর এটা আমি ভাজবো কড়াইতে নয়, আপ্পে প্যানে, কারণ আপ্পে প্যানে খুব কম অয়েল বা ঘিতেই এটা ভাজা হয়ে যাবে। তো আমি আপ্পে প্যানে সামান্য ঘি ব্রাশ করে ওই মিষ্টির বলগুলো লো টু মিডিয়াম হিটে ভাজার জন্য রেখে দিয়েছি। আর এদিকে চলুন আরেকটা পাত্রে দু কাপের মতো জল ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটা এলাচ আর দু থেকে তিন চামচের মতো খেজুরের গুড়। তারপর আরও কিছুক্ষণ এটা জাল দিয়ে খেজুরের গুড়ের একটা শিরা বানিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করতে হবে। যেহেতু শীতকাল সেজন্য আমি খেজুরের গুড় ব্যবহার করেছি, এর জায়গায় অন্য কোনো গুঁড়ও আপনারা ব্যবহার করতে পারেন। তবে শীতকালে খেজুরের গুড়ের স্বাদ এবং গন্ধের তো কোনো তুলনাই হয় না। আর এদিকে মিষ্টি আলুর বলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আর আপ্পে প্যানে বলেই এত সামান্য ঘিতে এগুলো দেখুন কি সুন্দর লাল লাল করে ক্রিস্পি করে আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যে তেলেও ভাজতে পারেন, তবে বাচ্চাকে দিলে বা নিজেরা একটু হেলদিভাবে খেতে চাইলে খুব সামান্য আপ্পে প্যানের মধ্যে ঘি ব্রাশ করে এগুলো ভেজে নেওয়া যায়। হ্যাঁ, একটু সময় বেশি লাগে। আর এবার ভাজা মিষ্টিগুলো এক এক করে আমি গুড়ের শিরার মধ্যে ফেলে দিয়েছি। চাইলে শুধু শুধুও খেতে পারেন, খেতে দারুণ লাগে। আর দেখুন মাত্র দশ মিনিটের মধ্যে কি সুন্দর প্রত্যেকটা মিষ্টির মধ্যে রস ঢুকে গিয়েছে, আর এগুলো খাওয়ার জন্য একদম তৈরি। তো চলুন কিট্টুকে ডেকে নিই, স্পেশালি যার জন্য আমি এটা আজকে বানিয়েছি।
তোমার জন্য কি বানিয়েছি দেখো।
এই দেখো কি এটা।
কি এটা?
মিষ্টি। টেবিলে মিষ্টি।
কি মিষ্টি?
গুলামচি।
গোলাপ জামুন। এটাকে গোলাপ জামুন বললে গোলাপ জামুন অপমান।
টেবিলে।
কিট্টু বুড়ি। আচ্ছা হ্যাঁ,
আওয়া।
ভালো। আমিও খেলাম একটা বানাতে বানাতে। Bye bye. Kittu এখন মিষ্টি খেতে ব্যস্ত, বাইও বলবে না।
কিট্টু বাই দিয়ে দাও।